আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সামনে যে বাঁশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সাধারণ বাঁশ এবং এটা হাতে যদি আমি ধরি প্রায় ধরতে পারি অনেকটা কাছাকাছি, এটা এক মুঠো আর কি। আর এই পাশেই ঠিক বিপরীত চিত্র দেখতে পাচ্ছেন এখানে, দেখুন একবার, এটা একটা গাছ আর এটা একটা বাঁশ।
গ্রামীণ অর্থনীতিতে বাঁশ এবং বাঁশ দিয়ে তৈরি পণ্যের চাহিদা উল্লেখযোগ্য। গ্রামের এখনও অনেক পরিবার বাঁশ দিয়ে তৈরি আসবাবপত্র, হস্তশিল্প, কুটির শিল্পের উপর নির্ভরশীল। প্লাস্টিক পণ্যের বহুল ব্যবহারের কারণে গ্রামে বা শহরে রান্নাঘরে এখন সহসা চোখে পড়ে না বাঁশ বা বেতের তৈরি আসবাবপত্র। প্লাস্টিক পণ্য দামে কম এবং টেকসই হওয়ায় মানুষের আগ্রহ এটার দিকে। প্লাস্টিক পণ্য পরিবেশের জন্য ক্ষতিকর। বাঁশ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপাদন করে, যা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সহায়ক। সম্প্রতি সাদুল্লাপুর উপজেলার একটি গ্রামে দেখা মিলল বিচিত্র একটি বাঁশের প্রজাতি, যা বোম্বে বাঁশ নামে পরিচিত। এটি আকারে আশি থেকে পঁচাশি ফিট লম্বা, পাতা ও কঞ্চির পরিমাণ কম এবং আঠাশ থেকে বত্রিশ ইঞ্চি এর ব্যাস। এটি আকারে একটি গাছের থেকে কোনো অংশে কম নয়। এই বিচিত্র বাঁশ সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে আমরা যেটা জানতে পারি, একজন পুলিশ কর্মকর্তা চাকরির সুবাদে পঞ্চগড় ছিলেন। সেখান থেকে তিনি শখের বশে দুটি গাছ এখানে নিয়ে এসে রোপণ করেন, আর এরপর থেকেই তার বাগানটির অবস্থা এরকম। সাধারণ বাঁশের তুলনায় যা আকারে বেশ কয়েক গুণ বড়। দেশের ঝিনাইদহ শৈলকুপা উপজেলায় এই বাঁশের চাষ রয়েছে। স্থানীয়রা মনে করেন বাঁশের এই জাতটি ছড়িয়ে দিতে পারলে এবং এর বাণিজ্যিক উৎপাদন করা সম্ভব হলে সাধারণ বাঁশের তুলনায় এই বাঁশ তাদের জন্য বেশ লাভজনক হবে। বর্তমানে পঞ্চগড় এবং লালমনিরহাটে এই বাঁশের চারা পাওয়া যায়। Rakibul Hasan, Voice of Youth.